আমাদেরকে বিভিন্ন সংগঠনের ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্র শিবির এইগুলো সব ট্যাগ দিতে থাকে। আমি বলতে চাই, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যখন আমরা সবাই একত্রে আন্দোলন করেছিলাম তখন কি বিভিন্ন সংগঠন সেখানে অ্যাক্টিভিটি করে নাই? তাহলে তারা কেন এইভাবে আমাদেরকে পৃথক করতেছে? তারা কি রাজনৈতিক সংগঠন? তারা তো এখনও রাজনৈতিক সংগঠন না। তাহলে কিভাবে তারা ভিন্ন মতকে এইভাবে দমন করে? এটা আমরা একদম সুষ্ঠু বিচার চাই। এবং এই ঘটনায় জড়িত রিফাত রশিদ, তারপরে আসাদ বিন রনি, তারপর নাইম নাইম আবিদিন যারা আছে তাদের পদবঞ্চিত করে তাদেরকে প্রশাসনিক বিচার গ্রেপ্তার করতে হবে, প্রশাসনিকভাবে গ্রেপ্তার করতে হবে এবং তাদের পদ বঞ্চিত করতে হবে।
নাইম হৃদয় গ্রেফতার করতে হবে।
এটাই আমাদের ফাইনাল দাবি।
আচ্ছা, এখানে এখানে আপনারা এখানে আপনারা বারবার বলতেছেন যে আমরা দুই গ্রুপের সংঘর্ষ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, এটা সম্পূর্ণ ভুল ধারণা। এখানে আমি একটু আপনাদেরকে দেখাই, এখানে এখানে যে হৃদয়, যে যার দ্বারা এই ঘটনার সূত্রপাত ঘটেছে, সেই হৃদয় হচ্ছে ছাত্রলীগের একজন প্রতিনিধি এবং তার সাথে ছাত্রলীগের সম্পর্ক শেখ ফজলুর তাপসের যে প্রতিনিধি এজেন্ট, সেটা আপনারা স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন। এই ছবিটি কোনোভাবেই সুপার এডিটেড দাবি করা যাবে না, সেই প্রমাণ আমাদের কাছে আছে। এবং এই হৃদয়ের নেতৃত্বে যাত্রাবাড়িতে বিভিন্ন ফলের আড়তে বিভিন্ন মামলা বাণিজ্য, চাঁদাবাজি হচ্ছে। এই হৃদয়কে তারা আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। এবং গত আমাদের যে জুলাই আন্দোলন ছিল সেখানেও কিছু ছাত্রলীগের এজেন্ট আমাদের সাথে সমন্বয়ক পরিচয় দিয়ে তারা এই আন্দোলনকে ভিন্ন পথে নেওয়ার চেষ্টা করেছে। যদিও ডিবি কার্যালয়ে তাদেরকে জামাই আদর করে দাওয়াত দিয়ে নিয়ে যাওয়া হয়, আমাদের সমন্বয়কদেরকে সেখানে পিটিয়ে নিয়ে যাওয়া হয়। আর সেই ছাত্রলীগের মুজিববাদকে মুজিব মুজিবকে নিয়ে ইত্তেফাকে যারা কলম লিখে, মোটা মোটা কলম লিখে, তাদের তাদের পক্ষে তারা তাদেরকে দাওয়াত করে ডিবি কার্যালয়ে ভাতের হোটেলে নিয়ে যাওয়া হয়। আর আমাদের সমন্বয়ক আসিফ নাহিদরা হচ্ছে আমাদের সমন্বয়ক, তাদেরকে পিটিয়ে সেখান থেকে নিয়ে যাওয়া হয়। আর এই যে ছাত্রলীগ যারা ছিল তারা আজকে সেই সময় তারা পারে নাই তাদের ছাত্রলীগ পরিচয়কে ব্যবহার করতে, আমাদের আন্দোলন বানচাল করতে পারে নাই। সাধারণ জনগণ আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিমরা এই আন্দোলনকে ধাক্কা দিয়ে সামনে নিয়ে গিয়েছিল। আমরা আমাদের জীবনকে হুমকির মুখে রেখে এই আন্দোলনকে এগিয়ে নিয়ে গিয়েছিলাম। সেখানে এই ছাত্রলীগের এজেন্টরা আমাদের আন্দোলন বানচাল করতে পারে নাই। কিন্তু আন্দোলন পরবর্তী সময়ে আমরা জুলাই আগস্ট মাসে যে সংস্কার চেয়েছি, সেই সংস্কার প্রক্রিয়াকে ব্যাহত করতে তারা এখন উঠে পড়ে লেগেছে। তারা মুজিববাদ মুর্দাবাদ মুখে বলে, কিন্তু তারা প্রকৃত অর্থে মুজিববাদী সংবিধানকেই তারা রক্ষা করে চলেছে।
ভাইয়া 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 হামলা হামলার কথা না।
তারা আমাদের তারা আমাদের জুলাই ঘোষণাপত্রকে প্রত্যাখ্যান করেছে। তারা তারা
আচ্ছা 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 ঠিক আছে। ভাইয়ের সাথে যুক্ত করেই বলতে চাই, আজকে এবং গতকালকে আমাদের শিক্ষার্থী ভাইদের উপরে, জুলাইয়ের সহযোদ্ধাদের উপরে যেই হামলাটি হয়েছে সেটি কেবলমাত্র একজন চাঁদাবাজের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য, কেবলমাত্র একটি সামান্য ভিন্নমত পোষণ করার জন্য, এই যে ভিন্নমত পোষণ করার জন্য মারধর করার কালচার যদি আমরা জারি রাখি, তাহলে এই যে দুই হাজার প্রাণের বিনিময়ে আমরা দেশটাকে বললাম যে আমরা স্বৈরাচার মুক্ত করেছি, আমাকে বলেন যদি সেই একই সন্ত্রাসী রাজনীতির ধারাই আমরা চালু রাখি, তাহলে গ্যারান্টি কে দিবে যে আগামী পাঁচ বছর পরে গিয়ে আমাদেরই প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি ফেসিবাদী শক্তি হয়ে গড়ে উঠবে না? এবং আমরা যারা জুলাই আন্দোলনের যোদ্ধা, আমার পাশে ফারহান বসে আছে, এই ছেলে জুলাই আন্দোলনে আহত হয়েছিল, তার লড়াই এখনো শেষ হয় নাই। হাসিনা পালাই গেছে, তার লড়াই শেষ হয় নাই, তাকে আজকে আবারও আহত করা হয়েছে, কারণ সে একজন চাঁদাবাজের বিরুদ্ধে দাঁড়াইছে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াইছে। আমরা এখনো খেয়াল করতেছি এই যে রাষ্ট্র কাঠামো, এই রাষ্ট্র কাঠামো তার শোষণ অব্যাহত রেখেছে বিভিন্নভাবে। এই যে শোষণের কাঠামো, এই শোষণের কাঠামো অব্যাহত রাখা হলে আমরা মনে করি জুলাই অভ্যুত্থানের আমাদের যে স্পিরিট, সেই স্পিরিট পূর্ণতা পাবে না। আমরা মনে করি এই ধরনের অন্যায় সন্ত্রাসী রাজনীতিকে প্রশ্রয় দিলে জুলাই অভ্যুত্থানের স্পিরিট এই সমাজে স্পেস পাবে না। তাই জুলাই অভ্যুত্থানকে রক্ষা করতে, জুলাই অভ্যুত্থানের স্পিরিটকে রক্ষা করতে সমস্ত অন্যায়ের, সমস্ত সন্ত্রাসের বিরুদ্ধে দাঁড়ানোর আমাদের জরুরত আছে। তাই আমরা মনে করতেছি এই যে নব্য ছাত্রলীগ হতে চাওয়াদের যেই হামলা, সেই হামলার প্রতিবাদে আমরা এখন ঢাকা মেডিকেল ইমার্জেন্সি গেট থেকে একটি মিছিল নিয়ে, একটি বিক্ষোভ মিছিল নিয়ে আমরা রূপায়ণ টাওয়ারের সামনে যাব এবং সেখানে আমরা গিয়ে বসব।